কদরের রাতে সবার ক্ষমা হয়ে যায়, বাট হাদিসে আসছে চার ধরনের মানুষ আছে এমন যারা কদরের রাতেও ক্ষমা পায় না, কদরের রাতেও আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেন না। কদরের রাতে যারা ক্ষমা পায় না তাদের মাঝে প্রথম কাতার হচ্ছে তারা যারা আকুন লিল ওয়ালিদাইন, those who misbehave with their parents, যারা আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে তারা কদরের রাতেও ক্ষমা পায় না। বলে নাউজুবিল্লাহ। আজকের আমাদের জেনারেশনের কাছে আব্বা আম্মার সঙ্গে রুডলি বিহেভ করা it's just normal thing, কোনো ব্যাপারই না, কোনো বিগ ডিলই না তাদের কাছে। এটা যখন তখন যা মন চায়, যেমনি বিহেভ করতে মনে চায় তেমনি বিহেভ করে। বাট হাদিসে আসছে কদরের রাতে এবং রমাজান মাসে আল্লাহ সবাইকে ক্ষমা করলো, যারা আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে এদেরকে আল্লাহ কখনো ক্ষমা করে? নাম্বার ওয়ান। এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলেছেন সূরাত বানী ইসরাঈল, আল্লাহ তাআলা বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। Your Lord has decreed you will worship no one but him. আল্লাহ বলছেন দুটি আদেশ, এক, তোমরা ইবাদত করবা এক সত্তার, আওয়াজ দিয়ে বলেন তো সে সত্তাকে। দুই, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। নাম্বার টু হচ্ছে you have to be good with your parents, you must have to behave well with your parents. তোমার ব্যবহার কখনো আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার হওয়া যাবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। If one or both of them reached old age with you, do not repel them and do not say them annoyance word. Speak to them with noble words. আল্লাহ বলছেন যখন আব্বা কিংবা মায়ের কেউ বৃদ্ধ হয়ে যাবে কিংবা কেউ বৃদ্ধা হয়ে যাবে, কখনো বিরক্তিকর ভাষায় কথা বলো না, বিনয়ের সাথে কথা বলো, নরম ভাষায় কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা, and lower them the wing of humility. তাদের সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? বিনয়ের ডানা বিছিয়ে দাও। মিনার রহমা, আউট অফ মার্সি, বিনয়ের সাথে বিছাও। ওয়াকুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। যখন আব্বা আম্মা মারা যাবে তাদের কবরের সামনে দোয়া করবা। সকলে পড়েন রব্বিরহামহুমা, সকলের থেকে শুনতে চাই, একটু জোরেই পড়েন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। That means Allah have mercy upon my parents as they brought up me when I was small. Allah, তুমি আমার বাবা এবং মাকে তেমন ভাবেই রহম করো, তেমন ভাবেই দয়া করো, যেমনভাবে তারা আমাকে দয়া করেছিল তখন যখন আমি একজন ছোট্ট নবজাতক শিশু ছিলাম। অতএব আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে? Number one. Number two, Allah subhanahu wa ta'ala will not forgive them those who are drunkard. এই কদরের রাতে আল্লাহ তাদের ক্ষমা করবেন না যারা মদ পান করে। নেশাগ্রস্ত মানুষকে আল্লাহ কখনো কদরের রাতে মাফ করেন না, রমাজান মাসেও মাফ করেন না। অতএব যদি কারো নেশা থাকে, যদি আমাকে অনলাইনে শুনে থাকেন আপনি, হয়তো ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে, যখনই আপনার কাছে মেসেজটা যায় প্লিজ মাথায় রাখেন, যদি আপনি নেশাগ্রস্ত মানুষ হন, যে কোনো নেশা হতে পারে, আল্লাহ আপনাকে মাফ করবেন। অতএব আমরা ট্রাই করবো সমস্ত বাজে নেশার থেকে বাঁচার জন্য। রাজি আছেন ইনশাআল্লাহ? তিন নাম্বার, আল্লাহ তাদের ক্ষমা করেন না যারা those who break the kinship relationship, যারা আত্মীয়তার সম্পর্ক ভাঙে, এদেরকে আল্লাহ মাফ করেন না। অনেকে দেখবেন রক্তের সম্পর্ক, রাগ করে কথা কয় না, তিন মাস, চার মাস, দুই বছর, চার বছর হয়ে যায়, আল্লাহ এদেরকে ক্ষমা করেন না। অতএব যদি কারো কোনো সম্পর্ক ভেঙে গিয়ে থাকে, চাচার সঙ্গে, মামার সঙ্গে, দাদির সঙ্গে, নানির সঙ্গে, চাচার সঙ্গে, whoever he is or she is, যে কেউ হতে পারে, যদি আপনার রক্তের সম্পর্ক হয় কখনো আপনি এটাকে অফ রাখবেন না, বন্ধ করবেন না, ট্রাই করবেন সকলের হক আদায় করার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ?